বলছি, ঘরের ফ্যানটা যে চালিয়েছিস, হাওয়াটা কে খাচ্ছে? এই মাসে কারেন্টের বিল কত এসেছে জানিস? আসবে নাই বা কেন, ঘরের মধ্যে তো সব বড় লোকের বংশধর বাস করে। এই দেখ, 1500 টাকা বিল এসছে, তোর কাছে কি সামান্য মনে হচ্ছে? সারাদিন টিভি পাখা না চালিয়ে রাখলে কি আর বড়লোক ভাব লাগে? আমি তো শুধু এই খাতাটা নিতে এসেছিলাম। এই যা, আমি মনে হয় বাইরে মোটরটা চালিয়েছি, কখন থেকে জল পড়ছে, হায় কপাল। বলছি ফ্যানটা একটু অফ কর না রে, ওর মধ্যেও তো একটা জীবন আছে নাকি? এই ফ্যানটা বন্ধ করে একটু বাইরে চল, একটু বাইরের হাওয়া খাবি। এখন তো ঘরে একটাও ফ্যান চলবে না। চালা চালা, আরো বেশি করে পাখা চালা। সবে তো গরমে 3 মাস গেল, আরো তো বাকি আছে। চালা, ভালো করে পাখা চালা। আর দিন শুধু ফোন আর ফোন, কেন রে? ফোনটা চার্জ দিতে কারেন্টের বিল পড়ে না? আজ থেকে তোর ফোন ধরাও বন্ধ, তাহলে তো কাল থেকে আবার কারেন্টের বিলটা একটু কম আসবে। তাই লাইট অফ করে ঘুমানোর অভ্যাস কর।